একশো বিশ পিসের কার্টুন, হুম
হ্যাঁ, একশো বিশ পিসের কার্টুন আপনার একশো বিশ পিসের প্রাইস আসে হলো আপনার তেরো হাজার সাতশো সত্তর টাকা।
হুম
ঠিক আছে, আপনার সাতশো সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে এক কার্টুন মাল নিয়েও শুরু করতে পারবে মাত্র তেরো হাজার টাকা।
হুম
কয়েকদিন হলো আসছে যে আপনাদের সাজায় রাখছে হাউজে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা করে।
হুম একশো দশ টাকা সলিডের মধ্যে ড্রপ শোল্ডার না?
আর যেগুলো আছে
তো দর্শক এখন একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকেই আছেন যে অনলাইনে প্রিন্ট করে দিয়ে বিভিন্ন টি শার্ট বিক্রি করেন, তারা কিন্তু এই ড্রপ শোল্ডারটা এবং ওই সলিড টি শার্ট দুইটাই নিতে পারেন, এর মধ্যে আছে। তো আপনারা কলারগুলো দেখেই বুঝতে পারতেছেন যে কালেকশনগুলো একবারই নতুন।
টি শার্ট, polo shirt, shirt জি
এই পাশে শার্টের কালেকশনগুলো আছে, এই পাশে ডেনিম প্যান্ট আছে, এই পাশে বাচ্চাদের ডেনিম প্যান্ট আছে। তো আশা করি নতুন আঙ্গিকে শুরু করছে। এবং এই পাশে অনেক টি শার্টের স্যাম্পল দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু খুবই ভালো রেটে সেল করতে পারবেন। আর সামনে কিন্তু ঈদ, আপনার দোকানে ইউনিক ইউনিক কালেকশন এখনই রেখে বুঝাইতে হবে যে আপনার দোকানে অনেক ভালো ভালো কালেকশন ঈদের সময় থাকবে। চায়না ফেব্রিক্সের মধ্যে স্ট্রাইপ নাকি
স্টাইপের মধ্যে একদম প্রিমিয়াম, এগুলো কিন্তু দুশো সত্তর টাকা করে।
স্টাইলিশ শার্ট নাকি? মাত্র দুইশো সত্তর টাকা এই ফ্যাশনেবল শার্টগুলো পাবেন। দেখেন অনেক কাপড় আছে একদম পাতলা, মনে করেন এইভাবে ধরলে এদিক সেদিক দেখা যাবে, ওগুলা কিন্তু অনেক কম রেটে সেল হয়, ওগুলোর সাথে এটা কম্পেয়ার না করাই ভালো।
এটা গ্রুপ থাকবে দুই থেকে দশ সাইজ যেটা থাকবে ওটা পেয়ে যাবেন আপনার দুশো দশ টাকা।
হুম
বারো চোদ্দ ষোলো যেটা ওটা পেয়ে যাবেন আপনার আড়াইশো টাকা।
হুম ছাব্বিশ হাজার আঠাশ কিন্তু মোটামুটি একদম মেন্সের প্যাটার্নই, আঠাশটা তো পুরো মেন্সের প্যাটার্ন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মনে হচ্ছে সব সামার আইটেম নিয়ে হাজির হয়েছেন।
জি, একদম সামারের একদম হাউস ফুল কালেকশন কিন্তু সব
আচ্ছা, তো এখন তো নতুন বছর নতুন সিজন, কালেকশনও কি নতুন ভাই?
একদম সব নতুন, এখানে যা দেখতেছেন সব একদম নতুন।
সব নতুন কালেকশন নাকি? আপনাদের হাউসের নাম ঠিকানা বলে দেন।
গ্যালাক্সি এক্সপোর্ট my house, Uttara দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়।
আচ্ছা ভাই, দেখি কি কি নতুন কালেকশন করছেন।
এটা নতুনের মধ্যে যে চায়না ফেব্রিক্স এর মধ্যে আছে, কটন ফেব্রিক্স এর মধ্যে আছে, আপনার বিভিন্ন ফেব্রিক্স এর মধ্যে আছে, টি শার্ট, polo shirt, shirt.
হুম হুম বিভিন্ন ফেব্রিক্সের মধ্যে আছে। তো আপনারা কলারগুলো দেখেই বুঝতে পারতেছেন যে কালেকশনগুলো একবারই নতুন।
জি,
এই পাশে শার্টের কালেকশনগুলো আছে, এই পাশে ডেনিম প্যান্ট আছে, এই পাশে বাচ্চাদের ডেনিম প্যান্ট আছে। তো আশা করি নতুন আঙ্গিকে শুরু করছে। এবং এই পাশে অনেক টি শার্টের স্যাম্পল দেখতে পাচ্ছি, একটা একটা করে সবই দেখবো। তো ভাই যারা কুরিয়ারে নেবে কত টাকা অর্ডার করতে হবে?
পাঁচ সাত হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে কোরিয়ার কন্ডিশনে নিতে পারবে, শুধুমাত্র পাইকারি, কোনো প্রকার খুচরা সেল হয় না।
আচ্ছা, একটা একটা দেখতে থাকি।
আমি যদি দেখাই দিই আমাদের যে চায়না ফেব্রিক্সের প্রত্যেকবারে যেগুলো থাকে এগুলো কিন্তু চলে আসছে দেখেন।
হুম আচ্ছা, এগুলো ভাই নতুন কোনো ডিজাইন আসছে?
হ্যাঁ, নতুন ডিজাইনের মধ্যে অনেক আসছে, আমি দেখাবো এক এক করে। দেখেন এই যে এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
মানে সাইজ থাকবে এম এল এক্সেল, কালার থাকবে আপনার চল্লিশ পঞ্চাশটার মতো কালার আছে।
চল্লিশ পঞ্চাশটা।
হ্যাঁ, সব প্রত্যেকটা কালারই আপনার সাইজ রেশিও থাকবে এম এল এক্সেল।
কি কি সাইজের মধ্যে আছে ভাই?
আমি যদি এক এক করে দেখাই দিই, এই যে দেখেন কালারগুলো, আর প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার তোলা আছে, আপনারা চাইলে পিকচার দেখেও অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো।
এই দেখেন এগুলো কিন্তু সব চায়না ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
হুম
আর এইটার মধ্যে আপনার নতুন যেটা মালটা আসছে নতুন ডিজাইন যেটা আসছে, এই যে দেখেন এটা ফেব্রিক্সটাও কিন্তু আপনার দেখেন একদম সফট।
হুম হুম একদম নতুন ডিজাইন নাকি? নাইস কালেকশন, একদম সফট এবং এখানে একটা আপনার মেটালের মতো আছে, খুবই চমৎকার।
জি, আপনার স্টিকারটা দেওয়া আছে, যে দেখেন সাইজ থাকবে এম এল এক্সেল, ছয় পিস করে বান্ডেল করা থাকবে,
এগুলো ভাই কেমন প্রাইস পড়বে আর কি?
মাত্র দুশো পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন।
দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো কিন্তু খুবই ভালো রেটে সেল করতে পারবেন। আর সামনে কিন্তু ঈদ, আপনার দোকানে ইউনিক ইউনিক কালেকশন এখনই রেখে বুঝাইতে হবে যে আপনার দোকানে অনেক ভালো ভালো কালেকশন ঈদের সময় থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন,
এই দেখেন পুরা সেই সেই কালেকশন, মানে এগুলো কিন্তু
আর ফেব্রিক্সটা কি আপনার ফেব্রিক্সটা কিন্তু আপনার এক মুঠের মধ্যে চলে আসবে এরকম।
হুম এগুলো কিন্তু আপনার নিউ মার্কেট বা বিভিন্ন জায়গায় কিন্তু অনেক হাই রেটে সেল করে খুচরা।
হ্যাঁ, একদম মাসলাইট ফেব্রিক্সের মধ্যে যে আর মানে তিনটা কালার এখন অ্যাভেলেবল আছে, আরো আসবে। এই যে সাইজ থাকবে M L XL। এগুলো আপনার একটা প্রোডাক্ট কাস্টমাররা তিন চার বছরের গ্যারান্টি দিতে পারবেন, এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে?
M L X L. আচ্ছা,
এই দেখেন এটা আবার দুশো পঁচানব্বই টাকায় কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
ওকে।
চায়না ফেব্রিক্সে আরো একটা প্রোডাক্ট চলে আসছে স্টাইলের মধ্যে, স্টাইলের মধ্যে একদম প্রিমিয়াম, যেটা বলে একদম প্রিমিয়াম যেটা, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
চায়না ফেব্রিক্সের মধ্যে স্ট্রাইপ নাকি? একদম প্রিমিয়াম। হ্যাঁ, এবং জিএসএমও কিন্তু ভালো। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে তিনশো পঁচানব্বই টাকা।
তিনশো পঁচানব্বই টাকা।
এটার মধ্যে চারটা কালার আছে,
এই যে দেখেন,
চারটায় আপনার ব্ল্যাকের মধ্যে স্ট্রাইপ।
এগুলো কিন্তু আপনার মানে বড় বড় শোরুমে আপনি হাজার বারোশো টাকা করে সেল করতে পারবেন, আপনার যদি এরকম ভালো শোরুম থাকে।
এই যে কটনের মধ্যে আমাদের এইটা, এই দেখুন জ্যাকেট কলার এগুলো।
জ্যাকেট কলারের মধ্যে দেখেন এই কালারটা কিন্তু অনেক ভালো চলতেছে, একটু কলারের আর কি এই লেন্থটা একটু কম থাকে।
হ্যাঁ দেখেন কলার কাট কিন্তু আপনার সুন্দর করে ম্যাচিং করা থাকবে, ঠিক আছে? আপনার
কটন কাপড় নাকি ভাই? সিঙ্গেল জার্সি কটন কাপড়,
হ্যাঁ সিঙ্গেল কটন ফেব্রিক্সের মধ্যে আপনার এটার মধ্যে আট দশটা কালার থাকবে, প্রাইস থাকবে একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা, জ্যাকেট কলার।
জ্যাকেট কলার, এটা কালারগুলো দেখেন,
ওকে, এগুলো সব সিঙ্গেল জার্সি কাপড়ের মধ্যে।
সাইজ থাকবে এম এল এক্সেল, আপনার সুন্দর করে বান্ডেল করা থাকবে ছয় পিস, একদম নতুন কালেকশন,
ওকে, একদমই নতুন কালেকশন দেখতে পাচ্ছেন, দুই হাজার পঁচিশ সালের একদমই নতুন কালেকশন।
একদম নতুন। এছাড়াও কিন্তু আরো অনেক পোলো শার্টগুলো আছে, আপনার সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, আপনার একটা সম্পূর্ণ একটা ধারণা দিয়ে দিতেছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন।
হুম হুম
মানে শার্টের কালেকশন যদি একটু দেখাই দিই, শার্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো সত্তর টাকা থেকে শুরু করে তিনশো তিরিশ টাকা পর্যন্ত, ঠিক আছে?
শার্ট কালেকশন। হুম হুম
যে শার্টগুলো, এগুলো কিন্তু দুশো সত্তর টাকা করে নিতে
শুরুতেই স্টাইলিশ শার্ট নাকি? মাত্র দুইশো সত্তর টাকা এই ফ্যাশনেবল শার্টগুলো পাবেন। দেখেন এমব্রয়ডারি করা আছে কটন কাপড়ের উপরে,
জি, আমি একটু এক এক করে একটু দেখাই দিই, যেগুলো কিন্তু মাত্র দুশো সত্তর টাকা করে নিতে পারবেন।
দুইশো সত্তর টাকা।
আর যে ম্যাগনেট কাপড়ের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কালার চলে আসছে, দেখেন এখানে কিন্তু ম্যাগনেট, এই যে ম্যাগনেটের মধ্যে কিন্তু হিউজ কালেকশন।
ম্যাগনেট, সবই ম্যাগনেট কাপড় এগুলো, মানে আপনার এগুলো কিন্তু আপনার সাবলিমেশন প্রিন্ট করা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আপনারা একটু দেখেন, প্রিন্ট থাকবে, দেখেন।
এক পাশ সাদা থাকবে আর এক পাশে প্রিন্ট থাকবে। ওকে, খুবই চমৎকার।
এগুলো আপনার দোকানে নিয়ে গেলে আপনাকে আপনার ভালো একটা রেটে আপনার পাঁচ ছয়শো টাকা কিন্তু রেটে বিক্রি করতে পারবেন।
হুম হুম ম্যাগনেট কাপড়ের মধ্যে কিছু আছে একেবারে পাতলা লেললেরা, ওগুলা কিন্তু অনেক সস্তা ভাই।
হ্যাঁ, আর
আপনাদের প্রাইসটা কত?
আপনার তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন।
তিনশো তিরিশ টাকা।
এটা কিন্তু আপনার সফট, সফটের মধ্যে, ঠিক আছে?
সফট এবং জিএসএম একটু ভালো। হ্যাঁ,
ভালো, আর একদম সুইং কোয়ালিটি, আপনার বাটন কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম, ঠিক আছে?
আর আপনার অনেক কাপড় আছে একদম পাতলা, মনে করেন এইভাবে ধরলে এদিক সেদিক দেখা যাবে, ওগুলা কিন্তু অনেক কম রেটে সেল হয়। ওগুলোর সাথে এটা কম্পেয়ার না করাই ভালো, ঠিক আছে?
দেখেন
তো আপনি আসলে আপনার দোকানে কেমন প্রোডাক্ট বিক্রি করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু তিনশো তিরিশ টাকার প্রোডাক্ট কখনো দুইশো তিরিশ টাকা হবে না, আবার দুইশো তিরিশ টাকার প্রোডাক্ট কখনো তিনশো তিরিশ টাকা হবে না।
আপনার কোয়ালিটি অনুযায়ী, আপনার ফেব্রিক্স অনুযায়ী আপনার সব প্রোডাক্টের রেট থাকে, ঠিক আছে?
এটা হচ্ছে কথা। তিনশো তিরিশ টাকা করে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ম্যাগনেট কাপড় আপনার, এটা হচ্ছে সাবলিমেশন প্রিন্ট করা,
জি, এরকম ভাবে অনেক কালার আছে। আবার এই যে টেন্সিল ফেব্রিক্সের মধ্যে আপনার মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে ফুল ফুল হাতার মধ্যে।
টেন্সিল ফেব্রিক্সের মধ্যে।
সাইজ থাকবে এম এল এক্সেল, এগুলো আপনার একই প্রাইসে তিনশো তিরিশ টাকা করে নিতে টেন্সিল কাপড়ের মধ্যে।
হুম হুম তিনশো তিরিশ টাকা টেন্সিল কাপড়। ওকে, টেন্সিল ফেব্রিক্সের মধ্যে তিনশো তিরিশ টাকা করে এগুলো হোলসেলে নিতে পারবেন। বিক্রিটা হচ্ছে আপনার ব্যাপার, এক হাজার বেচবেন না পাঁচশো বেচবেন না কত বেচবেন, আর আপনি আপনার কাস্টমারকে যেভাবে ম্যানেজ করতে পারেন।
আবার সলিডের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যে সলিড, হ্যাঁ এটা হবে আপনার তিনশো তিরিশ টাকা করে অক্সফোর্ড কটনের মধ্যে।
সলিডের মধ্যে তিনশো তিরিশ টাকা করে অক্সফোর্ড কটন। হ্যাঁ, ওকে, তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, ভারী জিএসএম হবে। আপনার এখন যেহেতু সিজন শুরু, যারা আপনার শোরুম বা দোকানদার বাইরে আছেন, যত দ্রুত কালেকশন করবেন তত ভালো ভালো ভ্যারাইটিস কালার কিন্তু আরো ভালো ভালো প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
হুম, তিনশো তিরিশ টাকা পাইকারি মূল্য। এই দেখেন তিনশো তিরিশ টাকা পাইকারি মূল্য।
এগুলো তিনশো তিরিশ টাকা কিন্তু নিতে পারবেন। এবং আমাদের কাছে ডেনিমের প্যান্ট শুরু তিনশো পঁচানব্বই টাকা থেকে, হ্যাঁ তিনশো পঁচানব্বই টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাবেন।
তিনশো পঁচানব্বই টাকা থেকে ডেনিম প্যান্ট শুরু। ওকে, এটা কি তিনশো পঁচানব্বই টাকা দামেরটা?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, ঠিক আছে?
হুম হুম ওকে,
এটার মধ্যে আপনার ওয়াশ থাকবে দুইটা, দেখেন এগুলো কিন্তু নিতে পারবেন তিনশো পঁচানব্বই টাকা Wash.
একটা হচ্ছে লাইট ওয়াশ আর একটা হচ্ছে mid wash.
এবং কার্গো জগার্স যেগুলো, ওগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ডেনিমের মধ্যে।
হুম, কার্গো ডেনিম কার্গো জগার্স দেখেন খুবই রেয়ার কালেকশন, এবং এটা কিন্তু ওয়াশ করা হয়েছে, অনেক ভালো একটা ওয়াশ দেওয়া হয়েছে দেখে বোঝা যাচ্ছে।
তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, বারো পিস করে বিলিস্টার করা থাকবে। হ্যাঁ, এটা তাওল ওয়াশের মধ্যে, এগুলো হচ্ছে ব্লু ওয়াশের মধ্যে, এগুলো তিনশো পঁচানব্বই টাকা।
এগুলো ভাই প্রাইস কেমন দিতেছেন এখন? তিনশো পঁচানব্বই টাকার মধ্যে কিন্তু এটা নিয়ে মিনিমাম যদি একে লাভ নাও করেন তো পাঁচশো টাকা বেচতে পারবেন।
হ্যাঁ, এই যে মার্কিউস ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমাদের কাছে আরেকটা দামি কাপড়, এই যে দেখেন ফেব্রিক্সটা যদি একটু দেখাই দিই, দেখেন কতটা প্রিমিয়াম ফেব্রিক্স, ঠিক আছে?
মার্কিউস কাপড় কিন্তু অনেক দামি কাপড়, আপনারা জানেন অনেকে। হুম, এগুলো রেট কেমন?
এটা সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ টাকা,
আপনার আঠাশ থেকে চৌত্রিশ ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, দশ পিস করে বিলিশটা করে দেবে, one two two one ratio থাকবে।
আঠাশ থেকে ছত্রিশ।
এই দেখেন আপনার একটা ওয়েট কি প্রোডাক্ট, আপনার সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স থাকবে, ঠিক আছে?
হুম হুম মার্কিউস কাপড়, হ্যাঁ ওকে।
হ্যাঁ, মার্কিস কাপড়ের মধ্যে।
তারপরে এই হচ্ছে দেখেন আরেকটা জোস কালেকশন, এটাও কিন্তু আপনার মার্কিউস ফেব্রিক্সের মধ্যে।
ব্যাক পার্টটা যদি একটু দেখাই দিই, এই যে দেখেন,
পকেটটা দেখেন কত বড়, এটা মোবাইল কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনার একদম প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো হাজার বারোশো টাকা আপনার অনায়াসে সেল করতে পারবেন।
হুম, সাতশো টাকা প্যান্ট নিয়ে তো ভাই বারোশো টাকা না বেচলে কি ব্যবসা করবে?
আবার এই বয়েজের থাকবে দুই থেকে আপনার অ্যাডাল্ট বয়েজ পর্যন্ত, ঠিক আছে?
দুই থেকে অ্যাডাল্ট বয়স বলতে কত?
আপনার এটা তিনটা গ্রুপ থাকবে, দুই থেকে দশ সাইজ যেটা থাকবে ওটা পেয়ে যাবেন আপনার দুইশো দশ টাকা করে, হ্যাঁ দশ।
হুম, দুশো দশ টাকা, দুই থেকে দশ।
আর আপনার বারো চোদ্দ ষোলো যেটা, ওটা পেয়ে যাবেন আপনার আড়াইশো টাকা।
আচ্ছা, হুম, আড়াইশো টাকা।
হ্যাঁ, আর যেটা অ্যাডাল্ট বয়েজ ছাব্বিশ সাতাশ আঠাশ, ওটা ওটা পেয়ে যাবেন আপনার তিনশো তিরিশ টাকা।
হুম, ওকে, দেখেন
হ্যাঁ, এগুলো
ছাব্বিশ সাতাশ আঠাশ সাইজেরও প্যান্ট আছে, চাইলে নিতে পারেন অ্যাডাল্ট সাইজের মধ্যে।
এই যে এগুলো ছাব্বিশ সাতাশ আঠাশে অ্যাডাল্ট বয়েজের, হ্যাঁ তিনশো তিরিশ টাকা করে।
এই যে এটা তিনশো তিরিশ টাকা। এই ছাব্বিশ সাতাশ আঠাশ কিন্তু মোটামুটি একদম মেন্সের প্যাটার্নই, আঠাশটা তো পুরো মেন্সের প্যাটার্ন, সেক্ষেত্রে তিনশো তিরিশ টাকা রেটে পাচ্ছেন।
হ্যাঁ ম্যানসের প্যাটার্ন।
ছাব্বিশ সাতাশ দুইটা ছোটো সাইজ থাকার কারণে আঠাশ সাইজটাও কিন্তু তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
আমাদের কাছে টি শার্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে দুই হাজার দুই হাজার পঁচিশ সালের আপনার কালেকশনে।
আচ্ছা, হুম
যে দেখেন, এই যে এই পাশে যে দেখেন একদম সব নতুন, আপনার গত কয়েকদিন হলো আসছে যে আপনাদের সাজায় রাখছে হাউজে।
হুম হুম
এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা করে।
একশো দশ টাকায়।
আপনি চাইলে এটার আপনার পাঁচটা বান্ডিল নিয়ে যায় বা তিনটা বান্ডিল নিয়ে যাও ব্যবসা শুরু করতে পারবেন।
হুম আচ্ছা, এখন অনেকে বলতে পারে যে ভাই এগুলো টি শার্ট একশো পাঁচ টাকা, আমরা এই একই রকম টি শার্ট আরো কমে পাই।
ভাই আপনার কমে আরো কমে পাবেন, কিন্তু এটার যে সুইং কোয়ালিটি, এটার যে ফেব্রিক্স কোয়ালিটি, এটার যে প্রিন্ট কোয়ালিটি, এটা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে রেশিও করা প্রোডাক্ট, ঠিক আছে?
হুম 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 মানে এটা দেখতে একরকম হইলেও আসলে কোয়ালিটিতে ভিন্নতা আছে।
হ্যাঁ কোয়ালিটি আলাদা। এই যে আমি একটু দেখাই দিই কোয়ালিটি, যেমন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু মুন থাকবে, ঠিক আছে?
মন থাকে টি শার্টে মন দিছেন?
হ্যাঁ হ্যাঁ টি শার্টটা প্রত্যেকটা মুন আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলেন কি।
আবার প্রিন্টটাও দেখেন ভাই, প্রিন্টটা কতটা প্রিন্ট, হ্যাঁ দেখেন এই ফাটবে না, ঠিক আছে?
হুম প্রিন্টে টানেন তো ভাই দেখি। এগুলো প্রাইস কত দিছেন?
মাত্র একশো দশ টাকায় নিতে পারবেন।
একশো দশ টাকা।
সাইজ থাকবে এম এল এক্সেল প্রত্যেকটা বান্ডিলে, আপনার সাইজ ওয়াইজ রেশিও।
এটা কি size wise colour wise ratio নাকি? ভাই এরপরে কোনটা দেখবো?
এই যে দেখেন আপনার এই যে টি শার্টগুলো যেটা একশো দশ টাকা করে, আপনার চব্বিশ পিস করে একশো বিশ পিস করে কার্টুন করা আছে, আপনার যেভাবে ইচ্ছা ওভাবেই নিতে পারবেন।
হুম
মানে আরো একটা টি শার্ট আছে মাত্র একশো তিরিশ টাকা করে, এই যে এইগুলো, হ্যাঁ এই যে এরকম ভাবে আপনার প্রত্যেকটা ছয় পিস করে ওয়ান ওয়ান পলি করে ছয় পিস করে বান্ডিল করা থাকবে, ঠিক আছে?
হুম একশো তিরিশ টাকা। হ্যাঁ, ওয়ান ওয়ান পলি করা থাকবে। আচ্ছা, M L XL.
সাইজ থাকবে M L X, আপনার চার থেকে পাঁচটার মতো বায়ার আছে, আপনার যেটা পছন্দ আপনি ওটাই নিতে পারবেন।
হ্যাঁ, হুম হুম মানে এটা জিএসএমটা আর একটু বেশি এবং ফেব্রিকটা ভালো।
হ্যাঁ এগুলো আপনার একশো সত্তর আশি জিএসএম থাকবে, ঠিক আছে?
হুম হুম
এই যে দেখেন
নাইস কালেকশন।
আপনার সাইজ মেজারমেন্টও আপনার অ্যাকুরেট পাবেন।
গরমে কিন্তু টি শার্ট প্রচুর চলে, আপনারা সবাই জানেন, এবং বর্তমানে কিন্তু টি শার্ট কালেকশন করা কাস্টমাররা শুরু করে দিছে।
এই যে এরকম ভাবে কিন্তু আপনার হিউজ পরিমাণ কালার আছে, আমি কিন্তু সব কালার দেখাই দিলে ফুল একটা ভিডিও লাগবে শুধু টি শার্ট দেখাই।
হিউজ কালার থাকবে, সব কালার তো দেখালে সময়। হুম হুম কালারগুলো আপনার স্ক্রিনে থাকে না, দেখে নেবেন।
আমাদের কাছে যে ভাই আর একটা কার্টুনের কম্বো প্যাকেজ আছে, ঠিক আছে?
হুম হুম
আমাদের হাউসে যত প্রকারের টি শার্ট আছে সব টি শার্ট দিয়ে আপনার ছয় পিস, বারো পিস, চব্বিশ পিস, আঠারো পিস এরকম এক একটা রেশিও করে দিয়ে আপনার একটা কার্টুন করা আছে একশো বিশ পিসের।
হুম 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 আচ্ছা আচ্ছা, একশো বিশ পিসের কার্টুন।
এই যে দেখেন, হ্যাঁ একশো বিশ পিসের কার্টুন, আপনার একশো বিশ পিসের প্রাইস আসে হলো আপনার তেরো হাজার সাতশো সত্তর টাকা, ঠিক আছে?
হ্যাঁ হুম
আপনার সাতশো সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে এক কার্টুন মাল নিয়েও শুরু করতে পারবে মাত্র তেরো হাজার টাকায়।
হুম মানে চোদ্দো হাজার টাকার মাল নিলে প্রায় এক হাজার টাকা ডিসকাউন্ট,
এক হাজার টাকা ডিসকাউন্টে আপনার শুরু, যারা ব্যবসা নতুন শুরু করতে চাচ্ছে।
সাতশো সত্তর টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
এখানে কিন্তু আপনার এই যে দেখেন সব কোয়ালিটি আপনার, জি ভাই এই যে দেখেন আপনার সব আমাদের হাউসের যত প্রকারের টি শার্ট আছে সব টি শার্ট এর মধ্যে পেয়ে যাবেন এক কার্টুনের মধ্যে।
মানে মাল কেনার আগে একটা ব্যবসা। হ্যাঁ, ওকে ওকে ভাই, তারপরে এখানে আরো কিছু টি শার্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ যে দেখেন সলিডের এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে, একশো টাকা।
সলিড টি শার্ট একশো টাকায়, মেন্সের নাকি?
জি এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, সাইজ হবে এল, কিচ্ছু না, আপনার শুধু আপনার সলিড, একদম সলিড।
ওকে, মানে এটা তো কোনো লোগো ব্যবহার করেন না। ওকে, কেউ নিয়ে যদি প্রিন্ট করতে চান করতে পারবেন।
প্রিন্ট করতে চাই প্রিন্ট করতে।
অনেকেই অনলাইনে বিজনেস করেন, এরকম সলিড টি শার্ট খুঁজেন, আপনারা কাস্টমারকে কাস্টমাইজ করে দেন, তাদের জন্য এটা কিন্তু ভালো একটা সন্ধান হলো।
এই যে আরো একটা আছে মিক্সের মধ্যে, এটা পড়বে একশো পনেরো টাকা করে, বারো পিস করে বান্ডিল করা থাকবে।
হুম, একশো পনেরো টাকা মিক্সার। হ্যাঁ,
এটা আরো একটু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? আপনার হ্যাঁ, এই যে দেখেন প্রিন্টগুলো কিন্তু, হ্যাঁ ভাই, যেটা যেরকম প্রাইস ইনশাল্লাহ প্রাইস অনুযায়ী আপনি ভালো কোয়ালিটি পাবেন, ঠিক আছে?
হুম, একশো দশ টাকার চেয়ে একটু ভালো আর কি। প্রিন্টগুলো কিন্তু মারাত্মক। হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো মাত্র একশো পনেরো টাকায় নিতে পারবেন।
ওকে, একশো পনেরো টাকা।
চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এই যে এগুলো,
চিনিগুড়া ম্যাশ, রেগল্যান্ড হাতা নাকি?
জি
রেগল্যান্ড হাতা, এটা কিন্তু অনলাইনে ব্যাপক চলে। এগুলো প্রাইস কত ভাই?
একশো বিশ টাকায় নিতে পারবেন।
একশো বিশ টাকা। এগুলো কিন্তু অনলাইনে চার পিস এক হাজার টাকা, কেউ পাঁচ পিস এক হাজার টাকা বেচে।
সাইজ হবে M L X L double S.
আপনি যদি একশো তিরিশ টাকা করে নিয়ে পাঁচ পিস এক হাজার টাকা বেচেন, তাও কিন্তু এটা ভালো লাভ হবে।
আপনার চার পিস এক হাজার টাকা দিয়ে ডেলিভারি চার্জটা ফ্রি করলেও কিন্তু আপনি হিউজ পরিমাণ সেল।
হুম হুম,
এই দেখেন, এগুলো কিন্তু থাকবে। আর একটা থাকবে আমাদের কাছে নতুন আসছে ড্রপ শোল্ডারের মধ্যে।
ড্রপ শোল্ডার করছেন ভাই, যাক ভালো করছেন ভাই, অনেকদিন ধরে আপনাকে বলছি সলিডের মধ্যে ড্রপ শোল্ডার না।
জি এই দেখেন আমাদের যে গায়ে যেগুলো আছে ড্রপ শোল্ডার,
তো দর্শক, এখন একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকেই আছেন যে অনলাইনে প্রিন্ট করে দিয়ে বিভিন্ন টি শার্ট বিক্রি করেন, তারা কিন্তু এই ড্রপ শোল্ডারটা এবং ওই সলিড টি শার্ট দুইটাই নিতে পারেন।
জি
ভাই সলিড এটা প্রাইস কত?
সলিড এটা পড়বে একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
আপনার আপনার জিএসএম দুশো প্লাস হবে।
ভাই এটা আপনার দুশো প্লাস। এবং রিপটা কি প্রত্যেকটা ম্যাচিং করা নাকি ফেব্রিক দিয়ে রিপ দেওয়া?
জি ভাই, আপনার ফেব্রিক্স দেওয়া, আপনার সেম ফেব্রিক্স দেওয়া।
ফেব্রিক দিয়ে, সেম ফেব্রিক দেওয়া। হ্যাঁ, অনেক সময় তো রিপ পাওয়া যায় না সেম সেম, তখন আসলে ফেব্রিক দিয়ে দিতে হয়।
জি এই দেখেন আপনার জিএসএমটা কিন্তু একদম ভারী জিএসএম, দুশো প্লাস জিএসএম।
ওকে, দুশো প্লাস।
জি ভাই,
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে। তো এগুলো আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই।
একশো পঁচাত্তর টাকা কিন্তু এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং বয়েজের আপনার টি শার্ট যেটা, বয়েজের টি শার্টটাও নিতে পারবেন স্টাইলের মধ্যে।
হুম,
এই যে এটা পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা করে, দুই থেকে বারো বছর পর্যন্ত থাকবে।
আচ্ছা, দুই থেকে বারো বছর সাইজ থাকবে।
এই যে এখানে এই যে কালারগুলো দেখতেছেন, এই যে আপনার এক বান্ডিলে চব্বিশ পিস করা করা আছে।
হুম,
আপনার যে বান্ডিলটা পছন্দ আপনি ওই বান্ডিলে নিতে পারবেন, পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
এটা প্রাইস কত ভাই? মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ, বয়েজের শর্ট প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, দুই থেকে আট বছর পর্যন্ত টেরি ফেব্রিক্সের মাত্র, হ্যাঁ আপনার মাত্র পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
দুই থেকে আট বছর বেবি টেরি কাপড়। হ্যাঁ, পঁয়ষট্টি টাকা প্রাইস।
হ্যাঁ এই দেখেন, আমি যদি কালারগুলো একটু দেখাই যে মাত্র পঁয়ষট্টি টাকা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। লেডিসের লেগিংস বা টাইস যেটাই বলে, ওটা কিন্তু আপনাদের টাইসগুলো কিন্তু পেয়ে যাবেন চায়না ফেব্রিক্সের।
হুম, চায়না ফেব্রিক্স না?
হ্যাঁ, চায়না ফেব্রিক্সের মধ্যে এগুলো পেয়ে যাবেন। দেখেন
এগুলো প্রাইস দিবেন কত ভাই?
এগুলো একশো বিশ টাকায় নিতে পারবেন।
একশো বিশ টাকা, খুব ভালো।
হ্যাঁ দেখেন, এবং হাফ স্লিভ যে শার্টগুলো এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনার ম্যাগনেট কাপড়ের মধ্যে, কটন ফেব্রিক্সের মধ্যে সবই পেয়ে যাবেন।
ম্যাগনেটের মধ্যে হাফ স্লিপ করছেন? ম্যাগনেটের হাফ স্লিপগুলো কত করে?
এগুলো আপনার দুশো পঁচানব্বই টাকা নিতে পারবেন।
দুশো পঁচানব্বই। হ্যাঁ,
এই যে দেখেন দুশো পঁচানব্বই টাকা কিন্তু এগুলো নিতে পারবেন। সব
ওকে। আর এই যে এটা প্রিন্ট করার পিছনে
সবই আপনার হাফ স্লিভ যা আছে সব আপনার দুশো পঁচানব্বই টাকা নিতে পারবেন। এটা হলো আপনার আপনার দুশো সত্তর টাকা।
এটা ফুল স্লিপ দুশো সত্তর টাকা।
হ্যাঁ, দুশো সত্তর টাকার এটা।
ওকে,
এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভাই চেষ্টা করলাম হাউজে কি কি প্রোডাক্ট আছে তা দেখানোর জন্য। যারা আমাদের হাউস থেকে প্রোডাক্ট নিতে চান, আমাদের ঠিকানাটা আরেকবার একটু বলে দিই। গ্যালাক্সি এক্সপোর্ট জোন buying house, Uttara দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলা। শুধুমাত্র পাইকারি, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আপনার সকাল আটটা থেকে রাত দশটার মধ্যে যে কোনো টাইমে আসলেই পাবেন।
তাহলে শেষ করলাম নাকি ভাই?
জি, আল্লাহ হাফেজ।
তো দর্শক ভিডিওটা এখানে শেষ করলাম। ব্যবসার অনেক আইডিয়া কিন্তু ভিডিওতে দিয়েছি, তো আশা করি সেগুলো আপনারা ভালো লাগলে গ্রহণ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ। ভাই আর দুইটা পিস।
একটা পোলো।